ডক্টর আফিয়া সিদ্দিকাকে দুই হাজার তিন সালে পাকিস্তান থেকে কিডন্যাপ করা হয় তাকে কিডন্যাপ করা হয়েছিল এই ব্লেম করে যে ডক্টর আফিয়া সিদ্দিকা নাকি আল কায়েদার সঙ্গে জড়িত ছিলেন এবং আপনারা অবাক হবেন ডক্টর আফিয়া সিদ্দিকা ছিলেন শিওয়াস নিউরোসাইন্টিস্ট সে একজন বিজ্ঞানী ছিল এবং পাশাপাশি সে আল্লাহর হাফেজা ছিল তাকে গ্রেফতার করা হলো একজন সেনা আঠারো সাল পর্যন্ত তাই কারাবন্দী করা হলো তাকে সাত বছর যাবৎ রেক করা হয়েছে তাকে উলঙ্গ করে কোরআনের পাতা ছিঁড়ে দিয়ে পুরো নিচের ফ্লোর কে কনের পাতা দিয়ে ছিঁড়ে ভরায় দিয়েছে আর আফিয়া সিদ্দিকাকে বলা হয়েছে উলঙ্গ অবস্থায় কোরআনের উপর দিয়ে তুমি হেঁটে যাবা পা দিয়ে এই মহিলা এই নারী যুগের পরে যুগ আমেরিকার ভেতরে টর্চার সেলে জুলুমের শিকার হয়েছে তবুও তাও আর ইমানকে স্যাক্রিফাইস করতে প্রস্তুত হয় না এবং আপনারা জানলে আরো অবাক হবেন আফিয়া সিদ্দিকা জেলে থাকা অবস্থায় আল্লাহর রসুলকে স্বপ্নে সাক্ষাৎ করেছে সুমাল্লাহ পড়বেন না না এটা জিনায়িত হয়ে সুমাল্লাহ না বলেন সবাই আফিয়া সিদ্দিকার ভাষা হচ্ছে উর্দু ভাষা নবীর সঙ্গে স্বপ্নে সাক্ষাৎ ডাক দিয়ে বলছে এ রসুল আল্লাহ মে ইহা পর কব তক আমি এখানে আর কতদিন থাকবো ইয়া রসুল আল্লাহ ইয়ে ইমতেহান কম খতম হগা এই পরীক্ষা কবে শেষ হবে ইয়া রসুল আল্লাহ নাবীজি একটু মুচকি হাসি দিয়ে বললেন আফিয়া এ তোমহারা ইমতেহান নেই হ্যাঁ এটা তোমার পরীক্ষা নয় এই কথা শুনে আফিয়া সিদ্দিকা চোখের পানি ছেড়ে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়ে মেরা ইমতেহান নেই হ্যাঁ তো মুঝো জুলম কিয়া যা

থাকলে বাধা আসবে জেল আসবে জুলুম আসবে বাট কোথাও একটা আমার জীবন যাবে কল্লা যাবে বাতিলের সামনে মাথা অনত হবে না দিনায় দহের ভাই আল্লাহ সেই জাগ্রত ইমান আমাদের সবাইকে দান করুক পড়েন সবাই আমিন অতএব আমি আসি ফুজুরের লাস্ট এন্ড ফাইনাল কথা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর জেল খেটেছেন জুলুমের শিকার হয়েছেন শহীদ হয়েছেন বাতিলের সামনে মাথা নত করেন নাই আল্লামা মামুনুল হক সাহেবকে ধর্ষণের মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি করা হয়েছে উনি ওনার মাথাকে বাতিলের সামনে নত করেন নাই আমাদের সকলের কলিজার টুকরা মিজারুর রহমান

আল্লাহ যেন এই স্লোগানকে কবুল করে পড়েন সবাই আমিন খালি স্লোগান দিলে হবে না যখন দিন কায়েমের আন্দোলনের কথা আসবে আল্লাহর জমিন আল্লাহর রাস কায়েমের কথা আসবে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে হবে যুবক ভাই আল্লাহ জন সবাইকে কবুল করে পড়া আমি